দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়ান আপনি। Hello. Hi, coffee. What's your bag? Hello. One by one coffee. Hello, my friend. Hello. Hi, coffee. Hello. What's your bag? Hello. Hi, coffee. Hello.
No, no, hi.
Yeah.
No, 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 thank you. এই সাইব ভাই,
这是哪里了？这是哪里了？
এই রানা ভাই আসেন। আমরা এখন চাইনাতে গুয়াংজু শহরে, হাই, 112 তলার উপরে উঠতে যাচ্ছি। This is new experience for everybody. আমরা এখন গুয়াংজু সিটিতে, চাইনা গুয়াংজু সিটিতে এখন আমরা 112 তলা তার উপরে উঠতে যাচ্ছি। এটা আমাদের জন্য খুবই একটি নতুন এক্সপিরিয়েন্স, আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা একসাথে যাবো। এতগুলো ইয়া আছে, একটাও নেই।
একটা গ্লাস দিয়ে সাজানো,
একটা গ্লাস দিয়ে সাজানো।
যান যান যান।
Eiffel tower, এই টাওয়ার, সেই টাওয়ার।